আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেদিন কবরে যাবেন কেউ সঙ্গী হবে না। কি বলেন, কবরে কেউ যাবে এমন কোন বন্ধু বান্ধব কারো আছে? আরো জোরে কোন। যত বন্ধু দেখবেন রক্ত দিব, জীবন দিব, কিন্তু কবরে যাবার লাগে রাজি? তার বাস্তবে যান কিভাবে রাজি না। সবচেয়ে আদর এখনকার দিনে সবচেয়ে আদরের হলো স্ত্রী, তারপরে ছেলে মেয়ে, কত আদরের, কিন্তু দেখবেন কেউ সঙ্গী না। ধন সম্পদ রোজগার করছেন, মজা খাইবেন, বড় বাড়ি করছেন, আসলে এগুলি আপনার নিজের না। এক বেচারা কোটি কোটি টাকার মালিক, এলাকার বিচারক, খুব জ্ঞানী, কিন্তু ছোট ভাই একটা মৌলবী, মৌলবী খালি কয় ভাই ভাই এই জীবন ভরা রোজগার কইরা ঘর বাড়ি বাল্লা, জমি জামা কিনলা, ছেলে মেয়ে লেখাপড়া করাইলা, কিন্তু নিজের লেগে তো ভাই কিচ্ছু করলাম না, নিজের লেগে তো কিছু করলাম। তো বিচারক জ্ঞানী মানুষ, কোটি টাকার মালিক, মানুষ যে মৌলবীরারে ব্যাককল কয়, এর লাগি ব্যাককল কয়। এই জমি জামাইটা আমার না, বাড়িটা বানছি এটা আমার না, আমার নাম লেখা গেটের মধ্যে, ছেলে মেয়ে লেখাপড়া করে উচ্চ শিক্ষিত করাইছি, এগুলি কি আমার না? কি কস তুই, কি কস বুঝি না, আমার লাগি কালাই করছি। মৌলবী কয় বাইরে বুঝাইতে হইব। একদিন শুকনার মধ্যে নাইল্লা কাটতেছে, নাইল্লা ছিলেন অনেক সময় শুকনার মধ্যে পানি কম হইলে নাইল্লা কাটে না, নাইল্লা কাটতেছে। মৌলবী কয় আজ গাই সুযোগ, ভাই জীবন বড় তো তুমি বড় ভাই, তোমার কথা শুনছি, আজকে আমি ছোট ভাইয়ের একটা কথা শুনবা, আমি তো ব্যাক করলই। মৌলবী বলে ব্যাক কল, অথচ রাসূল বলছে একজন নাইবে নবী আলেম রাস্তাটা হাইটা গেলে, রাস্তার আশেপাশে কোনো কবরস্থান থাকলে মাওলানা সাহেব হাইটে যাওয়ার কারণে 40 দিনের জন্য কবরের আযাব বন্ধ হয়ে যায়। হ্যাঁ ব্যাককল বানায় বই দিছি। ভাই আমি তো ব্যাককল হই, আজকে আমার একটা কথা তুমি শুনবা, তোমার কথা তো জীবন বড়ই শুনি। কি কথা? কয় তুমি শীতে শুয়ে যাবো গা, আমি তোমার চাদর দা ঘুইরা বইয়া কান্দু, মানুষ জিগাইলে কবু সাপে কাটছে, তুমি কথা কইতে থাকো, আমি না কওয়া পর্যন্ত তুমি উঠতাম না। ঠিক আছে। মৌলবী কান্তাছে কাছে বইয়া, মানুষের জিগাই কি ব্যাপার, কয় সাপে কাটছে। আরে সর্বনাশ, কয় কি? চাদর সরাইয়া যা দেখতো সাপের কাটা রুগী। অহন মৌলবী কয় ধরেন না, সাপের কাটা রুগী যাই ধরবো সারা বিষ তার উপরে গিয়ে উঠবে। এই কথা যখন কইছে অহন তো আর কেউ ধরে না। ছেলে মেয়েরা কানতে কানতে বেহুশ হয়ে গেছে, বিবি তো আধা মরা হয়ে গেছে কানতে কানতে। হাই হাই কি হইল, এই সংসার সাজায়া আজকে কেমনে লাগাবো, এই সংসার কার লেগে কানতাছে। আচ্ছা ভাই হুনতাছে নি, কি রে কি কয়, এই সংসার বলে কার লেগে করছি, তাইলে তো বোঝা যায় তা আমার লেগে করছি না, এই ফালায়া কেমনে যাইতেছে। এক মুরব্বী কয় মৌলভী সাহেব শুনেন, বড় ভাইয়ের লেগে কান্দা তো লাভ না, এটা কাজ করেন কি, সাপের কাটা রুগী উজা দিয়া জারাইলে ভালো হয়। দেখেন উজা নি ফাইন, কবিরাজ নি ফাইন। মৌলভী ঘুরে গেলে এক কবিরাজ বার করে আনছে। কবিরাজ সাহেব ঘটনা কিন্তু হেইডা না, বাইরে বুঝাইবার লেগে আমরা দু তিনটা ফু দিয়া কইবেন এই রুগী বালা করা যেত না, এটা বাতাইশা সাপের কামড়। কাজী বালা করার একটা পন্থা কি, রুগীর আপনজন কে আছে একটু পায়ের কাছে খাড়ইবেন, আমি বিষ যাইরা পায়ে দিয়া নামামু, আপনার উপরে নিয়ে ফেলামু, আপনি পইরা মইরা যাবেন, রুগী ভালো। এই বুদ্ধি মৌলবি দিছে।
কবিরাজ দুদিন দিছে, ফুদিয়া দেখে রুগী লড়ে না। আবার হাই কইছে ভাই আমি না কোয়া পর্যন্ত কিন্তু তুমি উঠতাম না। দুদিন ফুদিয়া কয় উঠে না তো, এটা মাথায় সব কাম এমনি বলে তো না কেমনে? আচ্ছা রুগীর আপনজন কে আছে? আচ্ছা বাবা মারা গেলে বাবার প্রথম গার্জিয়ান কে হয়? বড় ছেলে। এই বড় ছেলেকে চাচা আমি আমার বাবা এই কষ্ট করে লেখাপড়া শিখাইয়া খালি অফিসার হইছি, বাবা গাছ লাগাইলে বাবা তো ফল খাইতাম না, আমার রোজগার বাবা খাওয়াইতাম। তো বাবা রে কান্দাকাটি লাগবে না, শোনো বাবা লাগে তো মায়া আছে কদি কত তুমি একটু তোমার বাবার পায়ের কাছে খাও, ও কি লেগা তোমার বাবার বিষ যাইয়া এছাড়াও উপায় নেই, ফায়দা বাই করবো, এই বিষ তোমার উপরে দিমু, তুমি কইরা মরে যাবো না, তোমার বাবা খাবে। বড় ছেলে কই চাচা এই যে একটু কথা কইলেন,
বাবারে সাপে কাটছে মারা গেছে, আমার উপরে বিষ দিবেন আমি মরম বাবা ভালো হইব, এটা একটা যুক্তি সঙ্গত কথা হইলো? এমন কথা কইেন না, আমি এটা নাই। আচ্ছা বাবা হুনতাছে নি? বাবা কি রে হেল লেগে এত কষ্ট করলাম, কইলই দি হ্যাঁ আমার পক্ষে নাই। মাইজ লড়াইছে, চাচা কি আমনে খারই কি লেগা? কো বিষ যাইরা আপনার উপরে। কো বড় ভাই খারইলো না কেন? কো বড় ভাই খারইছে না, বড় ভাই বলে মরতে রাজি না। কত বড় ভাই রাজি না হইলে আমি কদ্দুর বাবা লাই এমনি কান দিলাম, ও বাবার মাটি দিলাম। শুরু আইছে বড় ভাই যেখানে খার হইছে না, মাইজা ভাই খার হইছে না, আর আমারে কেমনে কইন? বিবিরে দইরা আনছে তিনজনে, কাইতে ফিরে দেখা। কবিরাজ কই কান্দেন না? কান্দতাম না, আমার স্বামী জায়গা আমি দেখে কি করবো? কথা আপনি মরতে কি করবো এই জীবন রেখে? কথা এলে ভাইয়ের কাছে খার। কো বাবা রে ভাইয়ের কাছে খারলে কি কি হইব?
কো আপনার স্বামীর বিষ যাইরা আপনার উপরে খাওয়া দাওয়া বাইর কিরা আপনার উপরে দিমু, আপনি কইরা মরবেন, আপনার স্বামী ভালো খারইব। কবিরাজ সাহেব
আমি মইরা স্বামী ভালো হইলে আমার লাভ হইব কি?
কবিরাজ এরকম অযৌক্তিক কথা কইেন না, আমার স্বামীর হায়াত নাই মইরা গেছে গেলে লাগে আমার মরণ লাগবো, স্বামীরে মারি দিলেন। আপনি একটা চিন্তা করেন কবিরাজ, হ্যাঁ দুই ভাই একসাথে নাইলে কাটে, আমার স্বামীর হায়াত নাই দেখতেই তো সাফে আমার স্বামীরে কাটছে, নাইলে কি মৌলবীরে দেখছেন না? দুষ খালি মৌলবীরে দিলাই, আমি নাই। কবিরাজ জিগায় মৌলবী সাহেব আরো কি কেউ আছে? মৌলবী সাহেব দুইটা সোহের ফানি ছেড়ে দিছে। কবিরাজ আর একজন আছে। কে? কবিরাজ রে,
উনি হলেন আমাদের গর্ভধারিণী মা। তো তুমি মারে গিয়া কও আইতে, মা আসতে পারবে না, অসুস্থ বুড়া মানুষ, তুমি একজনকে নিয়ে যাও। একজন মানুষ নিয়ে গেলেন, যা দেখে মা বড় ছেলের জন্য কানতে কানতে বিছানা ভিজাই। কাছে গিয়ে বলছে, কাঁদছেন না, আপনার ছেলে ভালো হবে আপনি গেলে। মা উঠতে পারে না, তারপরও উঠতে চায়, গায়ের জোর খাটায়, আমি গেলে কি আমার ছেলে ভালো হবে? উঠতে চায়, উঠতে পারে না। দুইজনে ধরে উঠাইলেন, চলেন আপনার ছেলে ভালো হবে। দরাদরি করে নিয়ে গেলেন কাছে। কবিরাজ, আমি মা আসলে নাকি আমার ছেলে ভালো হবে? হ, ভালো হবে, কিন্তু শর্ত আছে। কি শর্ত? আপনি আপনার ছেলের পায়ের কাছে দাঁড়াবেন, আমি বিষ বাহির করে পায়ে দিয়ে বাইর করব ঝাইরা, আপনার উপরে বিষ মেরে দিব, আপনি মরে যাবেন, আপনার ছেলে ভালো হবে। বলুন আপনি রাজি আছেন কিনা? বলুন এই মহিলা রাজি হইব কিনা? আরে মা বাবার কথা মতো যে জন চলে না, বলুন মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আইরে আল্লাহ নবীজির তোমার ছেলেকে বাঁচাইতে পারবো, শর্ত হলো তুমি মা পায়ের কাছে দাঁড়াবি। তারপরে কি করবেন? তোমার ছেলের বিষ যাইরা বাহির করব, পায়ে দিয়ে বাইর করে আপনার উপরে মারবো, আপনি মরে যাবেন, আপনার ছেলে ভালো হবে। মা একটা চিৎকার মারছে, রে কবিরাজ দে দে রে, আমার বাবার সকল বিষ বাহির করে আমি মায়ের কলিজাটার মধ্যে মাইরা দে, আমি মা মরে যাব রে, আমার বাবারে ভালো করে দে। একটু আপন পাওয়া গেছে, বলুন এই আপনটা কে হয়েছে? আর যদি বলুন কে? বাবারে কি হবে মাহফিল করায়া, কি হবে মাহফিলে আইসা, কি হবে নামাজ রোজা হজ যাকাত দিয়ে, এই মারে যদি কেউ কষ্ট দিয়ে আইসা। সোনার সান আছে না দেশ? বাবা রে বাবা, Quran হাদিস না, এটা বাস্তব থেকে বলছি। শাশুড়ি আইছি ঘরে, ওহন বেড়া বাজার থেকে সবচেয়ে বড় রুই মাছটা কিনছে, দুইজনে আলগাইবার ডক নাই। কই কি রে, আরেকজনে কই অত বড় মাছ, শাশুড়ি আইছি বেটা, কতে এত বড় মাছ, পয়সা আছে না, আওলাদ করে কিনছি। বেডি আইছে অনেক দিনে, বেডি রে খাওয়াইয়া মেরে লো মজা যা করছে। মাছ নিয়ে গড় ইরা মাইরা ফেলাই দিছে। বিবি কয় কি ব্যাপার, এত বড় মাছ জীবনে দেখছি না। কয় টের পাইছো না কার লাগে আনছি? খুশি মাল লাগে এত বড় মাছ আনছে। কিন্তু নিজের মা, ছেলের মা মাছটা কাটতাছে, এই বিবি সাহেব ছেলের মা কাছে গিয়া বইয়া কইতেছে, বউ এত বড় মাছ এই জীবনে আনছে না গো বউ, এই মাছটার মাথাটা কিন্তু আমি খাইয়াম। ছেলে মাছ আনলে মার মাথা খাওয়ার রাইড আসেনি? 10 মাস 10 দিন ফেডো রাখছেন কে? প্রসব ব্যথায় জিহ্বা কামড়াইয়া কুচি কুচি করে প্রসবের মুহূর্তে বালতির পর বালতি রক্তে ঘর লাল করেছিল কে?
এই মা মাছের মাথা খাওয়া দরকার আসেনি? খাওয়াইনি, খাওয়াইন না তো। ওদের মাঝে আছে আছে, বাইরে গেলে আর মার খাওয়া। মা ডাকতেছে, বউ এই রৌ মাছের মাথাটা আমার দিস. এনে ছেলে আপন হইল না, ধন সম্পদ আপন হইল না, বিবিও আপন হইল না, একটু আপন পাওয়া গেছে কারে কনছে? আর আর যদি কোন কারে? তাহলে এই দুনিয়াতে আপন থাকলে একজনই আছে, বলুন উনি কে? এদিক দা ছোট ভাই কয়, ওই যে হেন মৌলবী কইতেছে, ভাই ভাই চোখের কাপড়টা সরাইয়া দেখে চোখের পানি মাটি পিটে গেছে। বাইরে তুই যে কইছিলে নিজের লেগে করছি না, আজ গানে বুঝলাম আমার দিকেও না। ভাই ওখানে উঠো, এবার কও তুমি কার লাগে এটা করছো? ভাই মৌলবীরে দিলে কান্দে, আজকাল থেকে রে ভাই যা করি সব নিজের লেগে করুম, এটার লেগে আর বাবারে কিছু রোজগার করে নিজের জন্য, যেটা কবর নিয়ে যাবেন। এই কিছু আপন পাওয়া গেলে বলুন কারে পাওয়া গেছে? আচ্ছা এই মা কি ছেলে রৌ মাছ আনলে খাওয়ার হক আছে না? বারবারই কইতেছে, বগো এত বড় মাছ আমার হোলাই জীবনও আনছে না, এই মাছের মাথাটা কিন্তু আমারে দিস. বারবারই কইতেছে মাথাটা আমারে দিস, কিন্তু বউয়ের ভিতরে খালি ফেস লাগছে, মাথাটা মা আইছে জীবন আই না মা, মাথাটা বলে তাই দিয়ে দিতাম, কিন্তু মা কিন্তু বউ কিন্তু নিজের মারে জামাইয়ের মারে দিতে রাজি না। এমন টাইমে ছেলে আইসে শূন্য লাইছে, মা কইতেছে বউ গো কইছিলাম যে কেলরাইস, কিন্তু ছেলে জিগাই কি গো মা কি কইছি, মা কি কইছি? বিবি সাহেব কথাটারে ঘুরাইতেছে, বাবা যুবক তোমার বিবিও কিন্তু তোমার মা বাবার বিরুদ্ধে একটা কইলে আরেকটা তোমার কাছে বিচার দিতে পারে, কাজী সঙ্গে সঙ্গে একশনে যায় না, মারে ডাইকে নিয়ে জিগাইও অবসরে নিয়ে, মা গো একটা কথা শুনলাম, তুমি কি এটা কইছো? জিগাইও, তাইলে সংশোধন হবে। না কইয়া ওই অ্যাকশন মারে ঘরতে বের করে দিছো, মা চোখের পানি ছেড়ে ছেড়ে ভাঙ্গা করে কান্দে। এইভাবে যারা মারে কান্দাইছো, মক্কা মদিনার ইমাম হয়েও জান্নাতে যাওয়া হবে না। কি কইছি মা? বিবি ঘুরাইতাছে কথাটা, তোমার মা যেই কথা কয় এইটা সমাজে ইজ্জত বাঁচান যাইতো না। আচ্ছা এমন কি খারাপ কইছিন মা? মার কথাটা কি আছে? বর্তমান সমাজের কথা বলছি, Quran হাদিস। স্বামীর কাছে কইতেছে, তোমার মা কইতেছে তোমার বাবা যে মারা গেছে 7টা বছর হইছে, তোমার মারে একটা বিবাহের ব্যবস্থা করতা। নাউজুবিল্লাহ। আচ্ছা আসলে কি মা এই কথা কইছি? এই যুবক, এরকম ঘটনা তোমার মার উপরে তোমার বিবিও কিন্তু তুলতারে। কাজে এমন কিছু কইলে মারে জিগাইও কইছে নি, না জিগাইয়া একশনে যাইও না।
কয় কি? কয় এই মারে রাখলে তো না, এই মারে আর রাখলে না, ইজ্জত বাঁচত না, সমাজে আমার কলঙ্ক করব। এই সেই ছেলে রাগ হইয়া একবার আগুনের মতো হয়ে গেছে। বিবি আবার বোঝায়, কই গো পোলার বাপ, চিলাচিলি করেন না, রাগ হইেন না, প্রেশার বাইরে যাবে। শুনেন কি, রাইতে যখন ঘুমাইবো পাতলা খেতা শীত খেতাটা গাইতে যখন ঘুমাইবো 12টার পরে বইল্লা নিয়া জঙ্গলা শিয়াল যে থাহে, মানুষ যায় না যে জঙ্গলটা, এই জঙ্গলটা নদীর হেইপার ফালায় দিয়ে শিয়ালে খাই লাইব, কেউ খোঁজ পাইতো না, একবারে কেউ জানতো না। ছেলে কয় তোমার দি ভাড়া বুদ্ধি আছে, এটাই ঠিক। রাত্রেবেলা ঘুমাইবো তো ঘুমাইলে না ফালাইবো। ছেলের মা মেয়ের মা দুইজনে, মেয়ের মার খাটের উপরে বইয়া, ছেলের মার খাটের উপরে মেয়ের মা বইয়া আলাপ করতে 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 ফান খাইতে খাইতে ছেলের মার বিছনার উপরে মেয়ের মা ঘুমাই গেছে। অহন মেয়ের মা কইতাছে ঘুমাইছি যখন ঘুমাই, ছেলের মা ক বিয়াইনি হেন হইতে ঘুমাইছে, এহেন দুইজন হইতে কষ্ট হইব, এই বিছনাটা তো খালি হই, মেহমানের লাগে বিছনাটা আর একটু সুন্দর না। ছেলের মা গিয়া সুন্দর বিছনাটা শুইছে। আল্লাহ কয় যেটা ফানা আমি এটাই দিছি। বলুন, সন্তান পেটে রাখছে কে? ছোটকালে মেথরিনী হইয়া প্রস্রাব পায়খানাগুলো পরিষ্কার করছিল কে? এই মারে মাছের মাথা না দিয়া কার লাগে রাখছে? যাইও বেহেশত। ছেলের মার বিছনাত মেয়ের মা ঘুমাইছে, মেয়ের মার বিছনাত গিয়া ছেলের মা ঘুমাইছে। রাত্র যখন 12টা পার হইয়া গেছে, দুইজনে বাংলা ঘরের থেকে আইছে, ঘুমাইছে না মো খেতা দিয়া ওহনে সুযোগ লও, খেতাটা বইল্লা সাফাইয়া দইরা নৌকাত কেরা এই নিয়ে জঙ্গলাত ফালাইয়া নৌকা বাই আবার আই পরে মাঝখানে আয়া বেডি গান গায়, ফালাইলাম রে জীবনের বেজাল দূর করলাম। কেউ ঘরের শাশুড়ি কি বেজাল ফালাই দিয়ে তো আই পড়ছে, সব না, কিছু মেয়ে লোক আছে এরকম, সব হইলে দেশ চলতো, আই পড়ছে ফালাই দিয়া। ছেলেটা নৌকাতে নামে আর কান্দে, মা মা গো কি কইছিন গো মা, তুমি কি কইস্তা, আমি তো জিগাইলাম না তোমারে, না জিগায় তোমারে ফালাই দিয়াইলাম। মা তুমি না আমারে 10 মাস 10 দিন পেটে রাখছো, কাজটা কি করলাম? চোখের পানি ছেড়ে দিয়া বিবি আয়া কয় কান্দো না, বিপদ দূর করে লাইছে, তোমার জন্য বিপদ হইতে পারে, আমার মা আমার জন্য বিপদ, কাজটা ভালো করলাম না, মারে জিগাইলাম না কি কইছে। আয়া মার খালি বিছনাটা বইছে, বইয়া বিছনাত বসে কাঁদতেছে, মা মা গো মা কি করলাম মা, তোমারে জিগাইলাম না তুমি কি কইলা। একটু পরে এই বিছনাতে মা তো হাজার হইছে, কি রে বাবা এইভাবেই তো করতেছো, কি কি বাবা কি হইছে তোমার? মা তুমি হ্যাঁ, হেই পারতে এই পার হেলে করে কোন পারতে কোন পার, কয় হেই পারতে। বাবা আমি হেই পার যাইতাম কেরে? আমি দি তোমার এই বিছনাতে কেদাদা বললে হেই পার ফালাই দিয়ে পড়ছি। আমারে কেরে ফালাইতে রে আমি কি করছি? মা এদিকে আও, তুমি যে কইসলা তোমার বোর কাছে, বউ গো কইসলাম যে খেয়াল রাখিস, কি কইসলা গো মা? মা কই হুতরে এত বড় রৌ মাছ আমি জীবনে দেখছি না। আমি তোর বউরে কইসলাম বউ গো এই রৌ মাছের মাথাটা আমারে দিস, মাথাটা খাইতাম কইসলাম। ছেলে একটা চিৎকার মারছে, মা তুমি বলেছ রৌ মাছের মাথা খাওয়ার জন্য, আমারে বুঝাইছে তুমি বলে বিবাহ বসার জন্য কইছো। এই ফেস কখনো আসেনি সমাজে? একটা কইলে মা আরেকটা বুঝা। বাবারে এই ফয়সল মামার Mahfil থেকে একটা ওয়াজ বাড়িতে নাও, যেই রোগে সব বরবাদ হয়ে যাবে। ছেলে চোখের পানি ছেড়ে দিছেন, মা তুমি বলেছো এই আমারে বুঝাইছে, তোমার হেইপার ফালাই দিয়ে কবুতরে আমার হেইপার কইতে নিছস এই বিছনাতে? কই আল্লাহর এই ভূত সর্বনাশ করছস। কি কই এই বিছনাত তো তোর শাশুড়ি আছে। আচ্ছা বলুন তো, আমরা যাই যাই করি, একজন সঠিক বিচার করার বিচারক এখনো আছে কিনা? বলুন এই বিচারকটা কে? আরো জোরে বলুন কে? তাহলে লোক সাবধান হয়ে যায়, কারণ যেই জাতের রঙের গুড়া দৌড়াইবেন বিচারক কিন্তু একজন আছে। আল্লাহ কয় বিচারের ব্যবস্থা আমি করছি, যে যে দেহান আছি সেটা পাইয়া গেছে। অহন ছেলে কয় বিবি শাহ এদিকে আয়েন, আমার মা কি কইছি? ওনারা হারান খালি কয় আমার মা কই? আল্লাহ কয় যে যে দেহানা এটা দিছি। এই আমার মা কি কইছি? ছেলের মা কান্দে, ও বৌমা তুমিও তো মার করতে হইছো, আমি কি এই কথা কইছিলাম? তুমি কেমনে গো ছেলের বউ হইয়া আমি বুড়া শাশুড়ির উপর এত বড় কলঙ্কিনী কথা উঠাইছো, সহ্য করতে পারি না, এই বিচার আমি তোমার কাছে দিলাম। আমার আল্লাহ কয় বিচার দিবার আগে রে বান্দি আমি আল্লাহ বিচার কইরা দিলাম। ছেলে কয় দিবি আমার মারে চেষ্টা বিপদ ফালাইতা, অহন আল্লাহ তোমার মারে বিপদ ফালাইছে, আমার মার সাথে অপরাধ করছো, এই বিচার তোমার মারে দিয়া করছে, আর তোমার বিচারটা আমি করব। এদিকে আয়েন, কোন বিচার করার মন্ত্র আসেনি? সাপের বিষ যেমন যাইরা না ভাই, তাদেরও বিচারের মন্ত্র বেশি না মোট।
3 লাখ কথা দিয়া বিষ জাইরা বাইর করে দিছে। যায় যে মহিলা মায়ের উপর এমন কলঙ্কিনী কথা তুলতে পারে, এই স্ত্রীকে বিদায় দেওয়া জায়েজ হবে কিনা বলুন? বাবারে, যেই মা কেমন আপন ছিল, নিজের জীবন দিয়া ছেলেরে বাঁচাইতে মা রাজি কিনা বলুন? আজকে এই মার সাথেও আমাদের গন্ডগোল হয়ে গেছে। বাবাই জিলাপি আনছে 1 কেজি, মা বাইটা দেয়, বড়ডারে দুইটা, এর সুডারে দুইটা, এর সুডারে দুইটা, এর সুডারে দুইটা, আইসে অক্ষরের শেষে যেটা এটা। মা বাবা বলে জিলাপি আনছে, কহ আনছে তো, কইতে আমার দাও না, দিছে হ্যাঁ রে ও দুইটা দুইটা আতুল লই এই মা দুইটা দিলা যে রে, আমার বাবা তো দুইটা আনে না, কোন আনছে তো 1 কেজি, ওইটা আমার দুইটা দিলা কেন? কত তোর সব বায়াতের দুইটা দিছি। মা সব বায়াতের দুইটা দিছি দেখে আমারও দুইটা দিবা, আমি অগলের ছোট না, বড় ভাই থাকলে আমার একটা দিলে দিলে, এই ভাই আমার একটা দিলে, তুমি মা ওই আমার দিতা না। মা কয় হের জ্বালা নে আরো দুইটা, এখন কয়টা হইছে হের? কিন্তু এটা কায়দা জানে তো, হেটা তো ব্যাগ কিনলে গেছে গা দুইটা লইয়া, হ্যাঁ না ফেন ফিনি কিনে কিন্তু দুইটা বাড়াই লাইছে। শেষ কাটাইলা তাই মন বাত্তি। এরপরে সাইড দিয়ে আতুলে জিগে মা আবার কতি আনছে? কয় 1 কেজি। আরো আছে? কহ আরো আছে তো। কইতে মা হেগুলি কাল লেগে রাখছো, আমার ঘরে কি তোমার আরো কোনো ছেলে মেয়ে আছে? কোনা নাই তো। কতে মা হেগুলি রাখিস না, ফির ফাদুর মা আমার দিলাই। একটা বাচ্চা যদি কৌশল করে কথা কইরা হুট লাড়ানি তার গা, তা আমরার ঘরে তো আর উম্মত নাই, আছেও এই নবীও শেষ, উম্মতও শেষ। আমরা কি দিব আজকে দেখতে লই। আল্লাহ আপনি নিজেই কইছেন নিয়ামত বাড়ায় দিব, কইছেন না Quran শরীফ, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ নিজেই কইছে, তাকিদ করে গুরুত্ব দিয়ে বলছে নিয়ামত বাড়ায় দিব। আল্লাহ আমরা তোমার তিনবার করে শুকর আদায় করছি এই মাহফিলে বসে, আমরা নিয়ামত বাড়ায় কি দিবা কও? আল্লাহ কইতাছে ও ফেরেশতারা, আজকে মাহফিলে বসে যারা আমার শুকর আদায় করছে, এটাতে কম দিলে নিত না, এটাতে আমার পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামতের বাজেট দিয়ে দিলাম। আচ্ছা আমরা যাওই দে, দুইজন ফেরেশতা লেহুইন আছে না, এরা জানি কইতা হ্যাঁ।